রামকৃষ্ণ মিশন পরিচালিত যে কোনো শাখাতেই মায়ের জন্মতিথির পবিত্র দিনটিতে গেলে বোঝা যাবে সত্যিই তিনি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মাও নয়, কথার কথাও মা নয়, সত্য জননী। কিন্তু প্রশ্ন হল, তার কি এমন শক্তি ছিল যার জন্য এই প্রভাব প্রতিপত্তি? এর উত্তর একটাই, অপার মাতৃস্নেহ। এ এক শাশ্বত মাতৃপ্রেম। তিনি সকলেরই মা। একবার জয়রামবাটিতে দুর্ভিক্ষের সময় ক্ষুধার্তদের গরম খিচুড়ি বিতরণ করার সময় তার মধ্যে প্রকৃত জনসেবা করার রূপটি ফুটে উঠেছিল। ওই গরিব মানুষদের পাশে বসে হাত পাখায় তাদের বাতাস করে দিয়েছেন। ওই মানুষগুলো তখন মায়ের পরম স্নেহ পেয়ে আনন্দে মত্ত হয়ে উঠেছিল। অভাব, জ্বালা, যন্ত্রণা ভুলে সকলে একাত্ম হয়েছিল সেই দিন। আর মা সারদার এমন আচরণের নজির নানা উপলক্ষে রয়েছে একাধিক। আমরা মায়ের এক ভক্ত আমজাদের কথা স্মরণ করতে পারি। নিজের হাতে তাকে খেতে দিয়েছিলেন, এমনকি খাওয়ার শেষে এঁঠো থালা পরিষ্কার করতেও তার কোনো দ্বিধা ছিল না। আমজাদের পরিচয় সম্পর্কে মাকে মনে করিয়ে দেওয়ায় তিনি বলেছিলেন, আমার শরৎ যেমন ছেলে, ওই আমজাদও তেমন ছেলে। শরৎ অর্থাৎ পরবর্তীকালে স্বামী সারদানন্দ মহারাজ। এই সামান্য ঘটনাটির তাৎপর্য মোটেও সাধারণ নয়। আজকের এই জটিল আর্থসামাজিক দুনিয়ায় যেখানে অসহিষ্ণুতার একটা বিষময় বাতাবরণ, সেখানে মা সারদার এই সহজ অভিব্যক্তিটা খুব বেশি প্রাসঙ্গিক বলে মনে করি। আজও আমরা সর্বস্তরে জাতপাতের সীমানা লঙ্ঘন করতে পারছি না। আমরা সবাই এক এবং অভিন্ন, এই শাশ্বত বোধ আমাদের সবার মধ্যে আসছে না। অথচ কত বছর আগে প্রকৃত সমাজসেবী হিসেবে শ্রী শ্রী মা এক বৈপ্লবিক সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছিলেন, ভেঙে দিতে চেয়েছিলেন আমরা ওরার বন্ধন। মায়ের অপার মাতৃস্নেহ কতজন কতভাবে ধন্য হয়েছিলেন তার অজস্র ঘটনা ছড়িয়ে রয়েছে। আমরা স্মরণ করতে পারি বিপদগামী সেই ভয়ঙ্কর ডাকাতের কথা। অন্ধকার বিপদসংকুল পথে মা হেঁটে চলেছেন, হঠাৎ সেই ডাকাত তার সামনে দাঁড়িয়ে বলে, কে তুমি? প্রচণ্ড সাহসিনী মা সঙ্গে সঙ্গে বলেন, আমি তোমার মেয়ে সারদা। এর পরের কাহিনী সবার জানা। এরকম শুধু একজন বা দুজন ডাকাত বা বিপদগামী মানুষ নয়, আরও কত শত শত মানুষকে তিনি জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনেছিলেন। এ কারণেই তিনি বিশ্বজননী।
শ্রী শ্রী মায়ের মধ্যে যে নম্রতার পরিচয় আমরা জেনেছি সেটাও কম নয়। এই বৈশিষ্ট্য তাকে ঘোষণা করতে হয়নি, তার আচার আচরণেই সেটা ফুটে উঠেছে বারবার। তিনি তার সহজ সরল ব্যবহারের মধ্য দিয়ে সমাজের সর্বস্তরের মানুষের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছেন। এক কথায় সবার কাছেই হয়ে উঠেছেন একান্ত আপনজন। সকলের উদ্দেশ্যেই তিনি বলতেন, পরের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সমাজের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য মায়ের এই শাশ্বত কথাটি বিশেষ প্রয়োজন। কিন্তু দুঃখের কথা, এখানেও আমরা ঠিক উল্টো পথেই হাঁটছি। কারণে অকারণে আমরা কম বেশি সকলেই নিজের দোষ ভাবার চেয়ে অন্যের দোষ খুঁজে বেড়াই বেশি। আজকের দিনে দেশে, সমাজে এবং নিজের নিজের পরিবারে প্রতিনিয়ত যেসব সংকট দেখা দিচ্ছে, সেখানে ওই প্রবণতা বিশেষ কার্যকর হচ্ছে। এর ফলে পরিবারের, সমাজের, সর্বোপরি দেশের সামগ্রিক অস্থিরতা বাড়ছে। শ্রী রামকৃষ্ণ লীলাসঙ্গিনী হিসেবে সারদা দেবীর বিশেষ পরিচয় আমরা কম বেশি সকলেই জানি। ঠাকুর বলেছেন, তার সাধন পথে যথাযথ সহযোগিতা করেছেন মা সারদা। সংসারের মধ্যে তাকে আবদ্ধ করে রাখতে তিনি আসেননি, বরং যত মত তত পথ এর প্রবক্তা ঠাকুরকে সাধন ভোজনের চূড়ান্ত স্তরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে মা সারদা ছিলেন সদা নিবেদিত প্রাণ। তিনি বলতেন, আমি আর কি উপদেশ দেব, ঠাকুরের কথা তো সব বইয়ে বেরিয়ে গিয়েছে। তার একটা কথা ধারণা করে যদি চলতে পারো তো সব হয়ে যাবে। কিন্তু ঠাকুরের প্রতি তার অসীম শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা থাকলেও কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই বৃহত্তর স্বার্থে মা প্রতিবাদও করেছেন। ঠাকুরকে রাতের বেলায় খাবার মা সারদা নিজের হাতেই দিতেন। একদিন জনৈক স্বভাব চরিত্রে দুষ্ট মহিলা ঠাকুরের পবিত্র সংস্পর্শে আসার বাসনায় মাকে বললেন, মা দিন, আজ আমি ঠাকুরকে খাবার থালাটা পৌঁছে দিয়ে আসি। মা সারদা সবই জানতেন, তবু সেই মহিলার হাতেই হাসি মুখে ঠাকুরের খাবার থালাটা তুলে দিলেন। এই ঘটনায় ঠাকুর সামান্য অসন্তুষ্ট হন। পরে তিনি মাকে বলেন, জানো, ওই মেয়েটার স্বভাব চরিত্রে দোষ আছে, ওর হাতে আমাকে খেতে দিলে? এসব কথা শুনে মা সারদা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলেছিলেন, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি থাকতে পারবো না।
এমনই ছিলেন মা। ভক্তের ডাকে কখনোই সাড়া না দিয়ে থাকেননি। সন্তান স্নেহে ভক্তদের আপন করে নিতেন। প্রতিটি মানুষকে নিজের মধ্যে দেবতা জ্ঞানে গ্রহণ করতেন। সাড়া দিয়েছেন সবার ডাকে, এমনকি পশু পাখিদেরও সন্তান স্নেহে আপ্লুত করেছেন। সারদার কৃপালাভের জন্য মানুষ যখন ব্যাকুল, তাকে দেবীভাবে পুজো দিতে আকুল, তিনি তখনও আর পাঁচজন সাধারণের মতো নিজেকে ভাবতেন। সব সময় নিজেকে আড়াল করে রাখতেন, যেন অতি সাধারণ এক পল্লীবালা। একবার এক সহজ সরল ভক্ত নিজেকে সংযত করে রাখতে না পেরে মাকে সরাসরি প্রশ্ন করলেন, মা, আপনি কি সাক্ষাৎ মা কালী? একেবারে চমকে উঠলেন মা। এটা ওটা নানা কথা বলে প্রসঙ্গ পাল্টাতে চাইলেন। ওদিকে ভক্ত নাছোড়। অনেকের মুখে এই প্রসঙ্গটি তিনি শুনেছেন, তাই এবার সরাসরি মাকে বলেই জানতে চান তার সত্যতা। মা শেষ পর্যন্ত ধরা দিলেন, তবে সেখানেও নিজেকে একটু রহস্যে ঢাকলেন। ভক্তের ডাকে সন্তানের প্রশ্নের উত্তরে তিনি নিরুত্তর থাকবেন তা কি হয়? অবশেষে বললেন, ওই লোকে বলে কালী। এই বলে দ্রুত প্রসঙ্গান্তরে চলে গেলেন। যখন দর্শনার্থীরা জয়রামবাটি বেড়াতে যায় এবং দেখে ওই ঘরটিতে মা রান্না করতেন, ওই পাত্রগুলিতে তার স্পর্শ রয়েছে, এসব নানা অভিব্যক্তি ফুটে ওঠে দর্শনার্থীদের মধ্যে। তার প্রয়াণের এত বছর পরেও তাকে ঘিরে এমন বাঁধন ছাড়া উচ্ছ্বাস বুঝিয়ে দেয়, যতদিন যাচ্ছে সর্বস্তরের মানুষের মধ্যে তার প্রভাব যেন আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। সত্যিই তিনি মা, সকলের মা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।